এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জাললাটি চৌরাস্তা, ঢাকা।
দর্শক যারা নিয়ত করছেন যে কবুতর কিনবেন, টাকা জমাইছেন, তাদের জন্য আজকে একটা বেস্ট ভিডিও থাকবে ইনশাল্লাহ। কেননা একদম কোয়ালিটি ফুল কবুতর, একদম বাজার যাচাই করে ইনশাল্লাহ কালেকশন করবেন। তো দর্শক আমরা ভিডিওটা ইনশাল্লাহ শুরু করতেছি। সো দর্শক বিসমিল্লাহ বলে প্রথমে আজকে একজোড়া লাহোরি কবুতর দিয়ে ভিডিওটা শুরু করতেছি। একদম টপ কোয়ালিটি ভাই, একদম পঞ্চাশটা ভিডিও চ্যালেঞ্জ যে এরকম কোয়ালিটির কবুতর এরকম দামে মানে কেউ দিতে পারবে আমি সঠিক জানি না, বাট ভাই এটার কোয়ালিটি অরিজিনাল টপ লাটের লাহোরি কবুতর। ভাই সজীব একটু লাড়াচাড়া দেন ভাই পাশে। আর এই লাহোরি পেয়ারটা যদি আমার দর্শক নিতে চায়, নিউ অ্যাডাল কবুতর না ভাই, মানে রানিং নতুন ডিম বাচ্চা করবে নাকি?
না হ্যাঁ, ডিম বাচ্চা করে নিয়েছি একবার
দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম পায়ের ফেদারগুলো একদম পুরো নৌকা শেপ। যারা লাহোরি লাড়া দেন, যারা লাহোরি কবুতর নিতে চান তারা একদম নিশ্চিন্তে নিতে পারবে। এই পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দাম দামি নেই, একদম পড়বে পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকা। ভাই যারা লাহোরি লাভার আছেন, যারা কবুতর চেনেন জানেন, একদম অরিজিনাল টপ লাটের একদম নৌকা শেপের কবুতর। যদি নেওয়ার পরে মনে হয় যে এটা টপ লাটের না, তাহলে টাকা রিটার্ন ইনশাল্লাহ। যদি কোনো আবেদন নেন শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই, শুধুমাত্র পঁচিশশো টাকা।
জি আজকের লাগা পঁচিশশো টাকা দিয়ে দেন,
টকটকা মানে দেখতে পাচ্ছেন টকটকা লাল গিয়ারের ইনশাল্লাহ কবুতরটা শুধুমাত্র কত ভাই?
পঁচিশশো,
ওকে। তো দর্শক এখানে আছে একজোড়া সাদা বিউটি কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি একদম ডিম বাচ্চা করা কবুতর। যারা কন্টিনিউ ডিম বাচ্চা করতে চান বিউটি কবুতর দিয়ে, তারা এই পেয়ারটা নিতে পারেন। বিউটি কবুতর এখন মার্কেটে নাই বললেই চলে, কেননা বিউটি কবুতরটা প্রচুর শর্ট এখন। আর আজকে এক পেয়ার আছে ইনশাল্লাহ, যদি আমাদের এই ভিডিওতে আপনারা নিতে চান অবশ্যই নিতে পারেন, একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ। ভাই এই সাদা বিউটি কবুতরটা যদি কেউ নিতে চায় কত টাকা রাখা যায় ভাই?
মাত্র পনেরোশো ভাই, পনেরোশো টাকা।
শুধুমাত্র পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকা ভাই। পঁচিশশো টাকার কবুতর মাত্র পনেরোশো টাকা। যাদের লাগবে তারা নেবে। এটা মাদি, এটা নয়, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে। আমাকে রিসেন্টলি মাদি ডিমে আছে, ডিম পাইরে দেবো ইনশাল্লাহ। যাদের লাগবে তারা নেবে, অনলি মাত্র পনেরোশো টাকা নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে। দর্শক দেখেন মাশাআল্লাহ এক জোড়া লাহোরি কবুতর কতটা সুন্দর হইতে, একদম গোলাপি ঠোঁটের একদম রানিং পেয়ার। মাত্র কত ভাই দাম?
মাত্র এটা পঁচিশশো টাকা
শুধুমাত্র পঁচিশশো ভাই। বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম কোয়ালিটির লাহোরি পঁচিশশো টাকা ভাই, ইম্পসিবল। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক টেল মার্ক কবুতর, একদম ফুল জেট। আমি একটা কথা বলে দেই, যদি ফুল জেট না হয় টাকা রিটার্ন। আজকে শব্দ হইলেও কবুতর ভালো হলে ভাই টাকা রিটার্ন, কেননা আজকের সবগুলা কোয়ালিটি ফুল একদম টপ কোয়ালিটির কবুতর। যারা ফ্যান্টেল কবুতর ভালোবাসেন, যারা এইসব লাইনের কবুতর লালন পালন করতে চান তারা নিতে পারেন। এই পেয়ারটা কত সেল করেন ভাই?
ভাই, আজকের জন্য একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার,
একদম দুই হাজার টাকা। বিভিন্ন ফেসবুক পেজে দেয় পঁয়ত্রিশশো চার হাজার টাকা অলরেডি সেল দেয় এগুলা। সো আপনার যদি কোনো আবেদন আজকের এই ভিডিওতে নেন শুধুমাত্র কত ভাই?
একদম দুই হাজার টাকা ভাই,
অনলি মাত্র দুই হাজার টাকা, একদম ফুল জেট মাশাআল্লাহ, নর মাদি একশো একশো কোয়ালিটি, একদম ব্যাক হয়ে যেতেছে। আপনি দেখতে পাচ্ছেন একদম ডান্স করতে করতে একদম ব্যাক হয়ে যেতেছে মাশাআল্লাহ। দেখেন একদম নটটা দেখেন একদম মানে কি বলবো একদম উল্টাই যেতেছে। যাদের লাগবে তার নেবে। অনলি মাত্র কত ভাই?
মাত্র দুই হাজার টাকা।
অনলি মাত্র দুই হাজার টাকা। আজকে এই সেরা কোয়ালিটির ফ্যান্টেল কবুতরটা আপনারা এখান থেকে ইনশাআল্লাহ কালেকশন করে দর্শক আপনি নিতে পারেন মাশাআল্লাহ, একদম একশো একশো কোয়ালিটি আল্লাহ দেখেন দর্শক। সো দর্শক এখানে থাকবে কিছু লক ফ্যান্টেল কবুতরের বেবি, হোয়াইট ফ্যান্টেলের বেবি। আজকে এক পেয়ার থাকবে ইনশাল্লাহ বেবি, যারা নিতে চান এরকম টপ কোয়ালিটির বেবি, মানে যারা ভাই একদম শখে কবুতর পালেন, যারা একটা কবুতর কেউ গিফট করতে চান তারা নিতে পারেন। দেখেন একদম বিয়াল্লিশ দামের কবুতর, একদম একশো একশো কোয়ালিটি নেওয়া হলে বাচ্চাগুলো নর দরকার। ভাই এই বাচ্চা পেয়ারটা রাখলে কত রাখবেন ভাই?
ভাই একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো
শুধুমাত্র পনেরোশো টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই সেরা কোয়ালিটির ফ্যান্টেলের বেবিগুলো ডেলিভারি দেওয়া হবে ভাই। দেখেন একদম একশো একশো কোয়ালিটি আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একদম স্প্যানিশ চড়া কবুতর, একদম তিন পট্টির। দেখেন মাশাআল্লাহ বুকের পশমগুলো দেখেন, কবুতরের সাইজটা দেখেন, এমনকি অলরেডি মাদি ডিমে আছে ইনশাআল্লাহ, রিসেন্টলি ডিম পারবে। আর যদি কোনো ব্যবধান নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবে। আজকের এই স্প্যানিশ চড়া ব্লুবার কালারের তিন পট্টির কবুতরটা যদি কোনো ব্যবধান নিতে চাবে কত রাখুন ভাই?
ভাই, আজকের টাকা দিয়ে দিলাম মাত্র পনেরোশো, পনেরোশো।
শুধুমাত্র পনেরোশো টাকা, শুধুমাত্র পনেরোশো টাকা। দর্শক আপনারা নিউ অর্ডার কবুতর ইনশাআল্লাহ রানিং মানে এখনো জেয়ার বাসা যাবে, একদম নতুন ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ, নাকি ভাই?
এখনো কবুতর নিউ এডাল ভাই, এখনো রানিং হয় নাই। জি ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একটা সিঙ্গেল বোম্বাই নর কবুতর, একদম গোলাপ জুটির। যে সময় আপনারা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা যখন বোম্বাই কবুতর কিনছেন তখনকার এই নরগুলো মাশাআল্লাহ দেখেন এক হাত সাইজে ভালো মতো, অনেক বড় সাইজের কবুতর।
ভাই নর যদি সিঙ্গেল নেয় বারোশো টাকা পিস, আর যদি দুইটা একসাথে নেয় মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ আচ্ছা জি ভাই, হ্যাঁ দুইটা নয়শো টাকা পিস পড়বে না, একসাথে নিতে হবে।
হ্যাঁ মানে একসাথে নিতে হবে বারোশো টাকা পিস।
আর সিঙ্গেল সিঙ্গেল বারোশো টাকা পিস।
মানে এগুলো একই ঘরের বাচ্চা, দুইটাই নর হয়ে গেছে, কিন্তু ঝুটিটা দেখেন ভাই,
একদম গোলাপ জুটি দর্শক, একদম বিশাল বড় সাইজ। যাদের সিঙ্গেল বাসায় বোম্বাই মাদি কবুতর ফিরে রয়েছে, ভালো একটা নর পাচ্ছেন না, তাদের জন্য একটা গুড নিউজ। কেননা গোলাপ জুটি নর ভালো তো বাচ্চা ভালো ইনশাল্লাহ, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। দর্শক পাসপোর্টের ব্লুবার শোকিং মাদি কবুতর যদি কোনো ভাবে মাদিটা আজকে নিতে চান একদম চিপ রেট ইনশাল্লাহ দেওয়া হবে। যাদের সিঙ্গেল নর আছে বাসায় তারা নিয়ে লাই মানে বাসায় নিয়ে লালন পালন করে ইনশাল্লাহ জোড়া দিতে পারবেন।
মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা
শুধুমাত্র এক হাজার টাকা ভাই, অনলি মাত্র এক হাজার টাকা। আল্লাহর রহমতে কোনো অসুস্থ নাই, কোনো সমস্যা নাই, যাদের লাগবে তারা নেবেন। শুধুমাত্র এক হাজার টাকাতে পেয়ে যাবেন এই মাদি বাচ্চা কবুতরটা দর্শক। সো দর্শক এখানে আছে একটা কো অ্যালমন্ড শৌখিন কবুতর, একটা নর কবুতর, যেটা যাদের বাসায় মাদি আছে আপনি যে কোনো কালারের মাদির সাথে এটা জোড়া দিতে পারবেন, কালো লাল সাদা যে কোনো সাথে দিতে পারেন। কেননা বাচ্চা আনকমন যদি আনার চিন্তা তারা থাকে তাহলে এটা যে কোনো একটা কবুতরের সাথে আপনি জোড়া দিয়ে ট্রাই করতে পারেন, চাইলে মডার্নের সাথে জোড়া দিতে পারবেন। ভাই এটা কত রাখবেন নটটা?
ভাই। নটটা নিলে আজকে কোনো দাম দেবে না, একদম পড়বে পনেরোশো।
সো দর্শক এই নটটা যদি কোনো ব্যবধান নেন শুধুমাত্র পনেরোশো টাকা হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর মাসাল্লাহ নটটা, বিশাল বড় সাইজের, এবং কি এটার ডাক, এটার কালার কোয়ালিটি একশো একশো, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা মডার্না কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটা নর না মাদি মডার্নাটা?
মাদি ভাই,
একটা মডার্না মাদি কবুতর, যাদের সিঙ্গেল নর আছে তারা এই মাদির ইনশাআল্লাহ নিতে পারেন, নিয়ে জোড়া দিতে পারেন, বাচ্চা কাচ্চা আল্লাহর মধ্যে ভালো করবে ইনশাআল্লাহ।
ভাই মাদিরা আজকে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা ভাই।
শুধুমাত্র পঁচিশশো টাকা মডার্না মাদি কবুতর। আজকের কবুতরের প্রাইস আমি নিজেও অবাক, কেননা এতটা কম দাম, এত এত ভালো কবুতর ইনশাআল্লাহ এত কম দামে দেওয়া হচ্ছে। আপনারা চাইলে লফটে আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ ডেলিভারি নেবেন। যারা প্রবাসী ভাই ব্রাদার আছেন আপনারা নিশ্চিন্তে টাকা পাঠায় ইনশাল্লাহ, নিশ্চিন্তে আপনারা কবুতর ডেলিভারি নেবেন ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে শর্ট পেজ কবুতর ব্ল্যাক মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক খুব সুন্দর মাশাআল্লাহ। এটার গিয়ারটা আসবে আরো টকটকা লাল গিয়ার হবে, এটা আসলে একটু রোদে দিলে গিয়ারটা চলে আসবে। খুব সুন্দর এই কবুতরটা মাশাআল্লাহ, একদম গুলুমুলু সাইজের এক জোড়া কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ভাই এই পেয়ারটা কত রাখুন ভাই?
ভাই আজকে লাগে একদম পঁচিশশো ভাই।
অনলি মাত্র পঁচিশশো টাকা। কালো শর্ট পেজ কবুতর, ব্ল্যাক শর্ট পেজ, যাদের লাগবে তারা নেবেন। দেখেন মাশাআল্লাহ এটার চোখের ইয়াগুলো দেখেন, একদম বুটটোটের, একদম ছোট ঠোঁট মাশাআল্লাহ, একদম খুব সুন্দর এই কবুতরটা, যাদের লাগবে তারা নেবেন, অনলি মাত্র পঁচিশশো টাকা। সো দর্শক এখানে আছে রেড শর্ট পেজ কবুতর, তিন পট্টি লাল গিয়ার। হ্যাঁ এই পেয়ারটা আপনারা যাচাই করবেন, দেখবেন ইনশাল্লাহ এগুলা কত টাকা ভাই। নর্মালি আমি একটা কথা বলতে চাই, যারা কবুতর অনলাইনে থেকে কিনেন, কবুতর কিন্তু অনলাইনে হাটের থেকে কমে কিন্তু অনলাইনে বিক্রি করা। আপনি বলতে পারেন কিভাবে? ওনারা যখন খামার কিনে আনে তখন লট হিসাবে কিনে আনে, তার জন্য আপনাদের কম দামে দিতে পারে। সো আপনারা চাইলে এই পেয়ারটা দিতে একদম রিজনেবল প্রাইসে, এমনকি মাদি অলরেডি ডিমে আছে, আপনি দেখতে পাচ্ছেন নর পুরো গরমে আছে ইনশাল্লাহ। ভাই এই পেয়ারটা কত রাখবেন?
ভাই এই পেয়ারটা আজকে নিলে কোনো দাম দেবে না, একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি মাত্র পঁয়ত্রিশশো। যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাল্লাহ দর্শক এই পেয়ারটা। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক এক্সিবিশন কবুতর। অনেকে বলেন যে ভাই এক্সিবিশন কবুতর ডিম বাচ্চা করে না, তাদের জন্য একটা গুড নিউজ, কেননা কবুতরটা ডিম পারছে। এক্সিবিশন কবুতর যদি কোনো ভাবে ডিম শো নিতে চান পার্সেল, ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। খুব সুন্দর আর এমনকি শেপ কোয়ালিটি মাশাআল্লাহ, নিজের ডিম বাচ্চা নিজেই ফুটায় দর্শক। এটা হলো একটা ব্ল্যাক এক্সিবিশন, সাদা চোখের ঠোঁট মানে শেপগুলো প্রায় এক আঙ্গুলের মতো মাশাআল্লাহ। ভাই কত রাখবেন এটা?
ভাই এই জোড়াটা নিলে একদম পঁয়ত্রিশশো, শুধুমাত্র পঁয়ত্রিশশো দিয়ে দিচ্ছি।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা আজকে দিয়ে দিচ্ছেন ভাই ব্ল্যাক এক্সিবিশন কবুতর। ভাই যারা মার্কেট সম্পর্কে আপনাদের আইডিয়া আছে মানে এই কবুতরটার ব্যাপারে, তারা অবশ্যই ইনশাল্লাহ জানেন এগুলোর প্রাইস কেমন চলতেছে। আজকে একদম রিজনেবল প্রাইসে দেওয়া হয়েছে, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন আজকের এই পেয়ারটা ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে একটা সিঙ্গেল মডার্না মাদি কবুতর না ভাই?
জি ভাই।
মডার্না মাদি নিলে কত রাখবেন ভাই?
মাদিটা নিলে একদম পড়বে ভাই চার হাজার পাঁচশো টাকা ভাই।
সো দর্শক এই মডার্না মাদি কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপায় চাপায় সব জায়গায় ইনশাল্লাহ দর্শক ডেলিভারি দেওয়া হবে আজকের এই কবুতরগুলো ইনশাল্লাহ। তো দর্শক যারা একজোড়া বোল্ডার সাইজের শৌখিন কবুতর কিনতে যাচ্ছেন, অনেকের শখ একজোড়া সাদা শৌখিন কবুতর পালার, তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন আজকে। এটা হলো মাদি, আমরা ইনশাল্লাহ নটা দেখা দেবো, প্রথম দেখালাম মাদি, তারপর দেখাবো নর। ভাই একজোড়া কবুতর যদি মন মতো না হয় ভাই তাহলে পাইলে লাভ নেই, কেননা এই কবুতরটা ভাই একশো জোড়া থেকে এক জোড়া। আপনারা যাচাই করবেন, ভালো লাগলে অবশ্যই ভাই কমেন্ট করবেন যে শিমুল ভাই যেটা বলছেন ঠিক বলছেন না না বলছেন। ভাই আজকের এই পেয়ারটা কেমনি কি করতে চাচ্ছেন আপনি?
ভাই একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই।
দর্শক এই সাদা শৌখিন পেয়ারটার দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। অনেকে কিছু ভাই ব্রাদার আছেন যে ভাই দাম বেশি কমেন্ট করবে, যখন পঞ্চাশ হাজার টাকা বোম্বাই ছিল তখন মনে হয় আপনারা এলাকায় ছিলেন না ভাই। যখন সাদা বিউটি কবুতর সত্তর হাজার আশি হাজার টাকা, কালো বিউটি কবুতর এক লাখ দেড় লাখ টাকা ছিল তখন আপনারা ছিলেন না ভাই।
জন্মই হয়।
যখন আপনারা চিলা কবুতর দুই লাখ আড়াই লাখ টাকা ছিল তখন আপনারা কোন দেশে ছিলেন আল্লাহ জানে নাকি ভাই?
জি ভাই।
আজকের এই সাদা পেয়ারটা অনেকে বলবেন শিমুল ভাই এই কথা কেন বলে? অনেকে ভাই আমি দেখি মাশাআল্লাহ সাদা বিউটি কবুতর পনেরোশো টাকা রেট দেয়, তখন আপনারা বলেন যে আমার কাছে আছে পাঁচশো টাকা জোড়া। ভাই আপনি কি কবুতর পয়দা করেন ভাই? নাহলে এত কম দামে কিভাবে বানিয়ে আনেন? যাদের লাগবে তারা নেবেন, কিছু মনে করবেন না কথাগুলো, আসলে কথাগুলো একটু আমার কাছে খারাপ লাগছে তার জন্য বলছি। অনেকে কমেন্ট করেন এগুলো খুব ভালো খারাপ লাগে ভাই, একটা বাজে আজে বাজে একটা কমেন্ট জিনিসটা যাচাই না করে একটা কমেন্ট করলে কষ্ট লাগে ভাই। এই পেয়ারটা নিলে একদম কত পড়বে ভাই?
একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা
ওকে, সো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্ন কবুতর আজকে ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক, বড় সাইজের কবুতর। হ্যাঁ এটা মাদি, এটা নর, মাশাআল্লাহ কোয়ালিটি, ডিম বাচ্চা রানিং করা ইনশাল্লাহ। এই পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
ভাই, একদম পড়বে এটা পাঁচ হাজার পাঁচশো ভাই।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের লাগবে তারা নেবেন। যারা কবুতর চিনেন জানেন, যারা ফেন্সি কবুতর লালন পালন করেন তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা এখান থেকে কালেকশন করে দর্শক নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একদম অরিজিনাল আফসান গ্রিজেল শোকিং কবুতর, ডিম বাচ্চা করা, ডিম আলাদা, বাচ্চাগুলো আলাদা করে দেওয়া হয়েছে অলরেডি। এটা হলো নর, এটা হলো মাদি। ভাই কি অবস্থা এই পেয়ারটার?
ভাই। এই এই মাদিরা জোড়া,
একটু লারা দেন ভাই। হ্যাঁ
জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকে।
দর্শক এই পেয়ারটা যদি কেউ নিতে চান, যদি আপনাদের আগ্রহ থাকে অবশ্যই কথাবার্তা বলবেন। এটা হাই বাজেটের কবুতর, যারা চিনেন জানেন ভাই তারা কল করবেন। এগুলো আসলে ভাই পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকার কবুতর না ভাই, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে আছে আরেক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের কবুতর। এটা কি অবস্থা ভাই?
সুঠামদের নট, এই নটটা নিলে একদম পড়বে পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা এই নটটা কত ভাই? একদম পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ
দর্শক এই নটটা নিলে পড়বে পাঁচ হাজার টাকা, যাদের পছন্দ হবে।
আচ্ছা যান, আজকে লাগে সাড়ে চার হাজার টাকা দেন।
শুধুমাত্র সাড়ে চার না ভাই? ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। যারা উড়া দুরা ডিম বাচ্চা করার জন্য মুন্ডিয়ান কবুতর খুঁজতেছেন, একদম ঘরে বসে ডিম বাচ্চা করবেন ইনশাল্লাহ, নিজের ডিম বাচ্চা নিজে করবে ভাই। কেমনি কি আজকের এই পেয়ারটা ভাই? লাঠিটা লোন তো ভাই। দর্শক আমরা একটু সমনে দেখাচ্ছি মাশাআল্লাহ, দেখেন কবুতরের সাইজ, নর মাদি একদম ওয়াও কোয়ালিটি, একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে।
আর এটা সরা দিয়ে দেখেন
একটু সমনে দেখাবো ইনশাল্লাহ। আজকের এই পেয়ারটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
ভাই, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় মাত্র দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো,
হাই বার হাই বার করেন। একদম সাত হাজার পাঁচশো টাকা। এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো অরিজিনাল ফ্লোর টাচ যদি নিয়ে প্রমাণ করতে পারেন যে ফ্লোর টাচ নাই, টাকা একদম রিটার্ন। দাম পড়বে একদম কত ভাই?
সাত হাজার পাঁচশো। মাদি তো ডাবল রিং এর একুশ সালের।
মাদি ডাবলের রিং এর না, মাত্র কত ভাই?
হ্যাঁ সাত হাজার পাঁচশো
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একদম রেড মডার্না কবুতর দেখতে পাচ্ছেন, দুটোটা কবুতর রিং এর, যাদের লাগবে তারা নেবেন মাশাআল্লাহ কোয়ালিটি। কবুতরের সাইজ কিন্তু ভাই বাম্পার সাইজ ভাই। এই পেয়ারটা নিলে কত রাখুন ভাই?
ভাই, এটাও আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
হুম এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম থাকবে একদম আলোচনা সাপেক্ষে, একদম বলতে কি মানে কথাবার্তা বলে নেবেন, আপনাদের যদি হয়, ওনার যদি হয় ইনশাল্লাহ আপনারা কালেকশন করে এখান থেকে এই পেয়ারটা নিতে পারবেন। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর দেখতে পাচ্ছেন, স্ট্রবেরি ইয়া কিনা, স্ট্রবেরি কিনা ভাই, এটা স্ট্রবেরি বার হোমা নাকি?
বারো মা জি ভাই, এই নটটা যদি কোনো ভাই নেয় আজকে দামাদামি নেই, একদম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
কেমনি কি ভাই এটা? শুধুমাত্র পনেরোশো টাকা। এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা দর্শক। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান সানি পরা নাকি ভাই, চোখে সানি পরা, ডিম বাচ্চা করে না?
চোখে সানিয়ে আমি করছি ভাই, ওটা ইনশাল্লাহ করবে ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন।
আচ্ছা এটা কত রাখবেন ভাই?
আজকে মাত্র দুই হাজার টাকা যান, দুই হাজার টাকা।
শুধুমাত্র দুই হাজার টাকা। দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া নতুন মুন্ডিয়ান কবুতর, যেটা আপনার বাসা জায়গায় সর্বপ্রথম ইনশাআল্লাহ ডিম বাচ্চা নিতে পারবেন নাকি ভাই?
হুম
একদম ফ্লোর টাচ কবুতর ভাই, দাম থাকবে একদম সীমিত।
মাত্র পঁয়ত্রিশশো,
মূলত আসলে কন্টিনিউ আমি দেখি না মুন্ডিয়ান কবুতর, কোনো ভিডিওতে এখন দেখি না। এই পেয়ার রানিং পেয়ারটা কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো, শুধুমাত্র পঁয়ত্রিশশো।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা মুন্ডিয়ান। ভাই আমার বাপের জন্মে দেখি নাই এই দুই হাজার পঁচিশ সালে এই কোয়ালিটির মুন্ডিয়ান কেউ পঁয়ত্রিশশো টাকা বিক্রি করতে, মনে হয়, আমি জানি না কেউ দিছি কিনা, তবু আমি দেখি না, আমার কোনো চোখে এখন তো আমাদের কোনো ভিডিও পড়ে নাই। তারপর আছে এখানে একজোড়া বেবি কবুতর, একদম ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন, যারা ছোটতে কবুতর পাইলে বড় করতে চান তারা নিতে পারেন। এই মুন্ডিয়ান পেয়ারটা কত রাখবেন ভাই?
মাত্র আজকের লাগে একদম সাতাইশশো টাকা।
শুধুমাত্র সাতাইশশো টাকা মুন্ডিয়ান পেয়ার, যাদের লাগবে তারা নেবেন, না নিলে লস পাইবেন। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি, ডিম নিয়ে বসে রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন ভাই কোয়ালিটি দেখেন, ডিমটা আজকে কমপ্লিট করলো ইনশাআল্লাহ।
এই যে মাত্র দুইটা ডিম কমপ্লিট করলো বসা।
এটা মাদিনা হাড়িতে
হ্যাঁ একটু ডিম ডিমেরটা উঠা দিই, ও তো তো সাবধানে
ওটা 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 এই যে, হ্যাঁ কি অবস্থা ভাই পেয়ারটার?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এটা দামাদামি নেই, একদম পড়বে নয় হাজার পাঁচশো ভাই।
হ্যাঁ এটা যদি কোনো বাবাদার নেন দর্শক দাম পড়বে একদম নয় হাজার পাঁচশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা সহ কালেকশন করবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মুন্ডিয়ান, এটা মাদি এটা নর। কি অবস্থা ভাই পেয়ারটার?
ভাই এই পেয়ারটা আছে মাত্র মনে হয় সাত পরে আছে,
আচ্ছা সাত পরে আছে, যেটা বেস্ট কবুতর আপনার বাসায় প্রথম ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে। কেমনে কি ভাই আজকের এই পেয়ারটা ভাই?
একদম পড়বে ছয় হাজার টাকা,
এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। নিউ আইডেল কবুতর ডিম বাচ্চা করার জন্য উস্তাদ হবে আশা করি ইনশাআল্লাহ। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন। দর্শক যারা প্রবাসী ভাই বেড়াদাররা আছেন তারা এই ফেন্সি কবুতরগুলো ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক পিস মন্ডিয়ান কবুতর, একদম চিপ রেটে চাইলে নিতে পারেন ভাই। কত?
মাত্র পঁচিশশো।
অনলি মাত্র পঁচিশশো টাকা ভাই। যাদের ভালো লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন, যাদের যারা ব্যবসা করেন মন্ডিয়ান কবুতর তারা নেবেন ইনশাআল্লাহ। যারা একটা টপ কোয়ালিটির একটা বেবি কিনতে চান, একদম একশো একশো কোয়ালিটির একটা মাদি মাশাআল্লাহ, সাত পরের একটা মাদি ভাই, পঞ্চাশটা ভিডিও চ্যালেঞ্জ, এরকম বাচ্চা এই বছরের ভিতরে কেউ দেয় না।
মাদি সাত পরের মাদি,
কত রকম এই বাচ্চাটা ভাই?
আবার দামও দেন মাত্র পঁয়ত্রিশশো, শুধুমাত্র পঁয়ত্রিশশো।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই মন্ডিয়ান কবুতর। আমার কাকজির দামে মন্ডিয়ান কবুতর নাকি ভাই? মাথা নষ্ট অফার দর্শক। সদস্য এখানে আছে ব্ল্যাক একটা মুন্ডিয়ান কবুতর দেখতে পাচ্ছেন, নতুন ডিম পারছে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করাবে কবুতর, নিজের ডিম বাচ্চা নিজেই করে। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
ভাই এইটা দাম পড়বে একদম কত দিন, একদম জান সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম কত ভাই? একদম সাড়ে পাঁচ নাকি?
হ্যাঁ
এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সাড়ে পাঁচ হাজার টাকা। সো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর ডিম সহ, বাজার মানে বাজার চ্যালেঞ্জ, এরকম দামে এরকম কোয়ালিটির ডিম সহ কোনো ভাই এই কবুতর দিতে পারবে না ইনশাল্লাহ। আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নিতে চান একদম চিপ রেটে ভাই, কেমনি কি আজকে?
আরে চিপ রেট কোয়েন না, খালি চিপ রেট, সব কিছু কি চিপ রেটে দেওয়া যায় নাকি?
হ্যাঁ চিপ রেট মানে মাগনা আলোচনা।
আলোচনা সাপেক্ষে থাকবো। হ্যাঁ
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বান্ধব নিতে চান দাম থাকবে একদম আলোচনা সাপেক্ষে বা এটা একশো একশো কোয়ালিটি ইনশাল্লাহ। যারা ফেন্সি কবুতর চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা নন না মাদি ভাই?
ভাই এইটা মাদি।
এটা মাদি, এটা নন না?
হ্যাঁ কবুতরটা একটু আড়া দেখাই,
তাহলে ওকে দর্শক একটু আড়াচলা করে দেখাই, কবুতর কিন্তু অনেক বড় সাইজের মাশাল্লাহ। এটা কিন্তু এমনি এমনি আলোচনা সাপেক্ষে দেওয়া হয় নাই, কারণ এটা একশো একশো কোয়ালিটি কবুতর দেখেন মাশাল্লাহ।
যাদের পছন্দ হবে তারা নেবেন। যে কোনো একজন ভাই আজকের এই পেয়ারটা ডিম সহ কালেকশন করতে পারবেন, আজকের ভিডিওর আকর্ষণ ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একজন আফসান গ্রিজেল রেসার কবুতর, বাবা মা রেস করা। যদি কোনো ভাই এই বেবিগুলো নিতে চান, ভাই বেবি পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
একদম এক হাজার,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম এক হাজার টাকা, যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে দর্শক আরেক জোড়া বেবি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আফসান গ্রিজেল, এগুলো বাবা মা রেস করা, মানে মূলত এগুলা বাবা মা ছাড়াছাড়ি করা, চাইলে আপনার নর্মালি নিয়ে উড়ে টুড়ে ইনশাআল্লাহ রেস করতে পারবেন। ভাই কত এটা?
এটাও এক হাজার।
এটা মাত্র এক হাজার টাকা। দুই জোড়া দেখাইলাম ইনশাআল্লাহ।
বাচ্চা বাচ্চা আজকে যে কেউ যাবে না
এখানে আছে হলো আরেক পেয়ার, এটা কত ভাই?
এক হাজার টাকা।
এক হাজার। তিন পেয়ার একসাথে নিলে কত ভাই?
এই যে আরেক পেয়ার আছে,
ইনশাআল্লাহ দর্শক তিন পেয়ার তিন পেয়ার দেখালাম, আরেক পেয়ার আছে ইনশাআল্লাহ, ওটাও আমরা দেখা দিচ্ছি ইনশাআল্লাহ। এই হলো আরেক পেয়ার, এই তিন পেয়ার, হ্যাঁ সরি চার পেয়ার, চার পেয়ার হলো কত?
চার পেয়ার, এটাও এক হাজার।
চার হাজার হয়।
হুম, আজকে নিলে কত যান?
একসাথে নিলে কত?
পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশ, শিওর?
আচ্ছা যান বত্রিশশো।
ওকে।